অনেকেই বলে শহরে নাকি আমের চারা তৈরি করা যায় না, চারা লাগাইতে গেলে নার্সারি থেকেই কিনতে হয়। কিন্তু সেটা আমি মিথ্যা প্রমাণ করব যে শহরেও আমের চারা তৈরি করা যায়, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা চারা তৈরি পদ্ধতি নিয়ে, কিভাবে আপনি আপনার ছাদ বাগান করার জন্য কিছু আমের চারা তৈরি করতে পারবেন, আটি থেকে আমের চারা কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। আমরা সবাই জানি শহরে যদি কেউ গাছ লাগাতে চায় অথবা ছাদ বাগান করতে চায় তাহলে তার অবশ্যই নার্সারি থেকে চারা কিনতে হবে। বিশেষ করে বড় বড় যে সমস্ত গাছগুলো হয়, যেমন আম গাছ, কাঁঠাল গাছ, এই টাইপের গাছগুলো বা জামরুল গাছ, জাম গাছ, তো এই টাইপের গাছগুলা আপনি নার্সারি থেকে গাছ না কিনলে, চারা না কিনলে কোনোভাবে লাগাইতে পারবেন না, এটা আমরা সবাই জানি। তবে আজকে আমি দেখাবো আপনি নার্সারি থেকে আমের চারা না কিনেও আপনি বাসাতেই, আপনার নিজের বাসাতেই, আপনার ছাদেই আমের চারা আপনি তৈরি করতে পারবেন। প্রথমে আপনাকে একটা বড় ধরনের বালতি নিতে হবে, কারণ শহরে বালতি ছাড়া আপনি কোনো গাছই বানাইতে পারবেন না, গাছই লাগাইতে পারবেন না। প্রথমে আপনাকে বালতি নিতে হবে একটু বড় পরিসরে এবং বালতির নিচে ফুটা করে দিতে হবে। দুইটা বা তিনটা ফুটা করে দিবেন। সেটার কারণ অবশ্য আমি বলে দিচ্ছি। যদি অতিরিক্ত পরিমাণে পানি দেয়া পড়ে বা অতিরিক্ত পরিমাণে পানি থাকে তাহলে গাছের শিকড় নষ্ট হইতে পারে। আর যদি আপনার বালতির নিচে ছিদ্র থাকে তাহলে অতিরিক্ত পানি থাকবে না, অতিরিক্ত যে পানিটা থাকবে হবে উপরে, সেটা ছিদ্র দিয়ে বাইরে চলে যাবে। এই জন্য অবশ্যই আপনি আপনার বালতির নিচে ছিদ্র করে নেবেন, একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, আপনি আপনার বালতির নিচে ছিদ্র করে নেবেন। তারপর মাটি প্রস্তুত করবেন এবং আপনার কেনা আম, বাজার থেকে যে পাকা আমটা আপনি কিনে নিয়ে আসবেন সেটা খেয়ে আটির গায়ে দাঁত না লাগিয়ে, বীজের গায়ে দাঁত না লাগিয়ে খাবেন। খাওয়ার পরে আপনি আপনার বালতিতে বীজটা রোপণ করে দিবেন। কিছুদিন পরেই দেখবেন সেখান থেকে আপনার একটা সুন্দর আমের চারা বের হওয়া শুরু হয়েছে এবং তরতর করে বড় হয়ে যাচ্ছে। এটাতে দেখুন একটা বালতিতে বেশ কয়েকটি চারা অলরেডি লাগানো হয়েছে। এখানে একটা চারা আছে, এটা হচ্ছে সবথেকে বড় চারা। ওপাশে আরও দুইটা আছে, এপাশে আরও দুইটা আছে। আপনি চারটা পাঁচটা দিবেন, ওইখান থেকে আপনি দুইটা বা একটা বা তিনটা খুব ভালো চারা হবে, সেটাই আপনি উঠে নিয়ে অন্য একটা বালতিতে নতুন করে আবার রোপণ করে দিবেন। এই বালতি থেকে আমি কিন্তু একটা চারাই নিব, কারণ যে চারাটা আমার সবথেকে বেশি ভালো হয়েছে এই চারাটা নিব। এই চারাটা উঠিয়ে নেয়ার পরে আমি দেখব এখান থেকে আর কোনো চারা আরও বেশি সুন্দর হয় কিনা, তাহলে সেক্ষেত্রে আমি সেই ভালো চারাটা উঠিয়ে নিব। দেখেন এখানে আমার এই চারাটা কত সুন্দর, কত বড় পরিসর হয়ে গেছে এবং 3-4 ডাল পর্যন্ত হয়ে গেছে। সামনের বার ইনশাল্লাহ এই চারা থেকে আমি আম আশা করতেছি আম হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।